দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি শ্রম ভবনের সামনে থেকে এবং যেখানে অসংখ্য পরিমাণে শ্রমিক যারা রয়েছেন তারা দীর্ঘদিন বকেয়া বেতন না পাওয়ার কারণে কিন্তু তারা বিক্ষোভ করছে এবং সেই সাথে আপনারা দেখছেন যে এখানে নারী শ্রমিক থেকে পুরুষ শ্রমিক সকলেই কিন্তু এখানে রয়েছে এবং তারা যেমনটা বলছিল যে তারা কিন্তু প্রায় কেউ দু মাস, কেউ তিন মাস, কেউ আট মাস এরকম তারা কিন্তু বেতন থেকে বঞ্চিত রয়েছে এবং কেউ বা চোদ্দ মাস
চোদ্দ মাস আমরা কোনো বেতন পাই না, কোনো কিচ্ছু পাই না। অফিস চলে, আমাকে চাকরি নেই, আমরা না খাই মরতাছি। এই রোজার মাসে না পাই ইফতার, না পাই ভাত, না পাই কোনো কিচ্ছু, কোনো কিচ্ছু হয় না, না খাই এখানে সাত দিন আমরা পড়ে রয়েছি, কেউ আমাকে খবর না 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 নাই প্রশাসনে, না নাই সচিবালয়, না নাই মালিকে, কেউ আমাকে খবর না নাই। এই রোজা থাকি আমরা না খাই মরি, চোখে ঘুম নাই, পেটে খাবার নাই, কোনো কিচ্ছু নাই। এই অবস্থায় আমাকে সহকর্ম কেউ আমাকে খবর নেয় না। একজন মারা গেছে, দেখেন ওই যে ছবি, না খাইয়া না ঘর ভাড়া দিতে পারে, না পোলা পানের খাবার দিতে পারে, কোনো কিচ্ছু না, আমরা কিচ্ছু পাই না, আমরা কোনো টাকা পাই না। এই টাকার লেগে আমরা এখানে পড়ে রয়েছি, কেউ আমাকে খবর নেয় না।
করছে। এটি কিন্তু শুধু একটি মাত্র প্রতিষ্ঠান নয়, এখানে আমরা যেমনটা এসে জানতে পেরেছি যে একাধিক প্রতিষ্ঠান কিন্তু এখানে রয়েছে এবং তাদের সাথে কিন্তু আজকে মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু সেই মিটিং কিন্তু আজকে হয়নি। তবে আজকে তাদের যারা ছিলেন তাদের সাথে কিন্তু কথা বলেছি, কথা বলে এবং মিটিং হওয়ার কথা ছিল।
অবস্থান সাত দিন আজকে।
তারা যেমনটা বলছে যে সাত দিন তারা আজকে অবস্থান করছে। দর্শক, এখানে আমরা দেখছি যে অনেকে কিন্তু যেমনটা বলছিল যে এখান থেকে একজন কিন্তু ইতিমধ্যে মারা গিয়েছে। তারা এখানে যখন দাবি করছিল তাদের বেতন বোনাসের জন্য এবং সেই জায়গা থেকে তিনি যখন স্লোগান দিচ্ছিল এমন অবস্থায় স্ট্রোক করে তাকে হাসপাতালে নেয় এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেন, এমনটা কিন্তু এখানে যারা আন্দোলন করছে এবং বিক্ষোভ করছে তারা এমনটা বলছিল। এবং দর্শক, আমরা যদি একটু আপনাকে দেখাতে চাই, এখানে পুলিশের প্রশাসনে যারা রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছে এবং সেই সাথে শ্রম ভবনের যে ঢোকার যে প্রধান যে ফটক আমরা সেখানেও রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ফটকের এখানে যারা এখানে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, আমরা কিন্তু উপরে গিয়েছিলাম সপ্তম তলাতে লিফটের সেভেনে এবং সেখানে অষ্টম তলা লিফটের সেভেনে গিয়েছিলাম এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে সেখানে দায়িত্বপ্রাপ্ত যারা তারা কিন্তু আসলে কেউ নেই সেখানে এবং সেই সাথে এখানে যিনি আইজি রয়েছেন তার সন্ধানেও গিয়েছিলাম এবং আমরা যেমনটা দেখেছি তিনিও কিন্তু সেখানে নেই। তিনি আমরা তার জানা তার যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার মাধ্যমে আমরা জানতে পেরেছি তিনি অন্য কোনো একটি মিটিংয়ে রয়েছেন। তবে আজকে বেশ লম্বা একটি সময় ধরেই কিন্তু এখানে এই সকল পোশাক শ্রমিকরা তারা কিন্তু অবস্থান নিচ্ছে, এখানেই খাচ্ছে, এখানেই ঘুমাচ্ছে, এমন কথা কিন্তু বলছে। আপনারা আমরা একটু জানতে চাই, আপনি এখানে কতদিন ধরে আছেন? আপনি অসুস্থ? দর্শক, তিনি শরীরটা খারাপ, যার কারণে তিনি কথা বলতে পারছে না। এবং আপনারা দেখছেন এখানে কিন্তু আরো অনেক নারী পোশাক শ্রমিকরা কিন্তু এই শ্রম ভবনে অবস্থান নিয়েছে এবং তারা এখানেই খাচ্ছে, এখানেই ঘুমাচ্ছে, এমনটা কিন্তু তারা বলছিল। এবং সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সেই সাথে ভবনের সামনে কিন্তু যারা শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু বেশ, তারা যেমনটা বলছিল যে সাত দিন ধরে তারা এখানে অবস্থান করছে এবং তাদের মধ্যে থেকে একজন শ্রমিক তিনি মারা গিয়েছেন। এবং সেই সাথে আমরা দেখছি যে শ্রম ভবনের সামনে এভাবেই যারা রয়েছেন শ্রমিকরা যারা বেতন পাচ্ছে না তারা কিন্তু এভাবেই আন্দোলন করে যাচ্ছে।